রাজু ও নীলা, এই তো বেশ কিছুদিন হয়েছে তাদের বিয়ে হয়েছে। চাকরির খাতিরে তারা শহরে থাকে। একদিন রাজু অফিসে যাওয়ার সময় দেখে তার স্ত্রী শুয়ে আছে। জানো না আজকে আমার মা আসবে, তুমি এখনো শুয়ে আছো কেন? তখন তার স্ত্রী বলে, আমার শরীরটা অনেক খারাপ, কিছুই ভাল লাগছে না, মা আসলে আসুক। রাজু তখন বলল, আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে রেস্ট করো, আমি তোমার জন্য কিছু ওষুধ নিয়ে আসছি। এই বলে রাজু ওষুধের দোকানে গিয়ে কিছু ওষুধ কিনে নিয়ে আসলো। এদিকে রাজুর মা তার বাসায় এসে দেখে তার ছেলের বউ অনেক অসুস্থ। তাই সে কষ্ট হওয়া সত্ত্বেও ঘরের সব কাজগুলো করতে থাকে। ঘর ঝাড়ু থেকে শুরু করে রান্না বান্না সকল কাজকর্মই রাজুর মা কষ্ট হওয়া সত্ত্বেও করতে থাকে। কিন্তু এদিকে নীলা অসুস্থ নয়, তারপরও তার শাশুড়ির সামনে অসুস্থ হওয়ার ভান ধরে শুয়ে থাকে। এভাবে কিছুদিন থাকার পরে রাজুর মা রাজুর স্ত্রীর কাছে বিদায় নিতে আসে। তিনি বলেন, মা তুমি তো অসুস্থ, ওষুধ পানি ঠিক মতন খেও, আমি এখন চললাম, আমার বাসাতে অনেক কাজ আছে, পরে আবার অন্য কোনো দিন আসব। এই বলে রাজুর মা চলে গেল। রাজুর মা যাওয়াতে নীলা খুবই খুশি হলো। সে তার বালিশের নিচের থেকে মোবাইলটা বের করে আপন মনে আপন খুশিতে টিপতে লাগলো। এদিকে রাজু অফিসে যাওয়ার সময় তার বাড়ির দারোয়ান তাকে ডেকে বললেন, স্যার আপনাকে একটা জিনিস দেওয়ার ছিল, আমি আপনাদের জানলা বরাবর এই ব্যাগটা কুড়ে পেয়েছি। রাজু ব্যাগটি নিয়ে চিন্তায় পড়ে গেল, এটা তো ওষুধের ব্যাগ। সে ব্যাগটি নিয়ে ফেরত চলে গেল। রুমে এসে পুরো রুম তন্ন তন্ন করে খুঁজে দেখল কোথাও ঔষধের খোসা পড়ে আছে কিনা, অথচ কোথাও কোনো ওষুধের খোসা খুঁজে পেল না। সে বিষয়টা ভাবতে শুরু করল। সে ব্যাগটি খুলে সবগুলো ওষুধ চেক করে দেখল, একটা ওষুধও খাওয়া হয়নি। সে ভাবতে লাগলো যে এর ভিতরে নিশ্চয়ই কোনো কারণ আছে। কিছুদিন পর সন্ধ্যায় রাজু তার স্ত্রীকে তার শরীরের অবস্থা জিজ্ঞেস করল, কি ব্যাপার, তোমার শরীরের অবস্থা কি, ওষুধ পানি খাচ্ছ তো ঠিক মতো? রাজুর স্ত্রী বলল, হ্যাঁ ওষুধ আমি ঠিক মতোই খাচ্ছি, আমার শরীরটা এখন আগের থেকে অনেক ভালো। রাজু তখন বলে উঠল, আচ্ছা শোনো, আজকে কিন্তু মা আসবে, ঠিক আছে? তুমি রান্নাবান্না করে সব প্রস্তুত করে রেখো, আমি বাইরে গেলাম। কিছুক্ষণ পর রাজু বাসায় এসে দেখে তার স্ত্রী বিছানায় শুয়ে আছে। সে তার স্ত্রীকে জিজ্ঞেস করে, আবার কি হলো তোমার, একটু আগে না তোমাকে সুস্থ দেখলাম, এখন আবার তুমি বিছানায় শুয়ে আছো? আচ্ছা কে জানি কলিং বেল চাপছে। এই বলে সে দরজা খুলতে গেল। দরজা খুলে সে তার শাশুড়িকে ঘরের ভিতরে নিয়ে আসলো। রাজুর স্ত্রী তার মাকে দেখে খুশিতে লাফ দিয়ে উঠে দাঁড়ালো। সে তার মাকে জড়িয়ে ধরল। রাজুর শাশুড়ি তখন বলল, কি ব্যাপার মা, একটু আগেই না তুই সুস্থ ছিলি, তোর সাথে কথা বললাম, আর এখনই তুই অসুস্থ হয়ে গেলি।
রাজু তাদেরকে কথা বলতে দিয়ে পাশের রুমে চলে গেল। রাজুর মা তখন তার মেয়েকে বলল, কি ব্যাপার, তোদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে নাকি? সবকিছু ঠিকঠাক আছে তো? রাজুর স্ত্রী তখন বলল, না মা, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি কেমন আছো, ভালো আছো তো? তখন রাজুর শাশুড়ি বলল, কি ব্যাপার, আমি যে আসবো তুই কি সেটা জানতি না? রাজুর স্ত্রী তখন বলে উঠল, আমি মনে করেছিলাম রাজুর মা আসবে, কিন্তু এখন দেখি তুমি। এ কথা বলতে না বলতেই রাজু রুমে এসে প্রবেশ করে, তার হাতে ওষুধের ব্যাগ। তখন রাজুর শাশুড়ি জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা? রাজু তখন সব খুলে বলতে শুরু করে, দেখেন মা, গত 2-3 দিন আগে আমার মা এসেছিল, আর ঠিক সেই মুহূর্তে সে অসুস্থ হয়ে গিয়েছিল। আমি তার জন্য ওষুধ কিনে নিয়ে আসি, কিন্তু সে কোনো ওষুধ না খেয়ে জানলা দিয়ে ওষুধগুলো ফেলে দেয়। এই সেই ওষুধ যেটা কিনা আমাকে নিচের দারোয়ান কুড়িয়ে এনে দিয়েছে। ও যখন অসুস্থ ছিল, আমার মা রুমের সকল কাজকর্ম করেছে, অথচ ও রুমে শুয়েছিল। আপনি তাহলে এখন বলুন ওর কি করা যায়? রাজুর শাশুড়ি রাজুর মুখ থেকে এসব কথা শুনে ক্ষিপ্ত হয়ে গেলেন। তিনি তার মেয়েকে বলতে শুরু করলেন, কি রে মা, আমি তো তোর কাছ থেকে এসব আশা করিনি। তোকে কি আমি এই শিক্ষা দিয়েছি? এমন মেয়ে আমি পেটে ধরেছি, আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আজ যদি তোর শাশুড়ির জায়গায় আমি থাকতাম তখন তুই কি করতি? তোর ভাইয়ের বউ যদি আমার সাথে এরকম করত তখন তোর কেমন লাগতো? ছি, আমি তোর কাছ থেকে এমন জিনিস আশা করিনি। তখন রাজুর স্ত্রী তার মায়ের কাছে ক্ষমা চাইতে থাকে, আর তার মা তখন তাকে বলে, আমার কাছে ক্ষমা চাস না, তোর স্বামীর কাছে ক্ষমা চা। তখন রাজুর স্ত্রী তার স্বামীর কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু রাজু বলে, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, যার সাথে এমনটা করেছ তার কাছেই ক্ষমা চাইতে হবে তোমাকে। আমাদের গ্রামের বাড়িতে তুমি চলে যাবা, সেখানে গিয়ে আমার মায়ের কাছে ক্ষমা চাবা এবং সেখানে গিয়ে আমার মায়ের সেবা যত্ন করবে। আসলে আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের নিজ নিজ দায়িত্বগুলো সঠিকভাবে পালন করা।